আমাদের ওই বারান্দা থেকে খুব সুন্দর যে ভিউটা দেখা যায়, সেটাই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গেলে তার অনেকটা কাছে পৌঁছে যাওয়া যায়। তো আমরা এখন সন্ধেবেলার মধ্যেই আর্লি ডিনার এখানে আমরা করে নিই। তো সেই ডিনার সেরে এখন আমরা বেরিয়েছি একটু ইভিনিং ওয়াকে। আর ইভিনিং ওয়াক কাম নাইট ওয়াকও বলা যেতে পারে, এবং সেই সঙ্গে ভিউজ যেটা দূর থেকে আমরা বারান্দা থেকে একদম হাতে চায়ের কাপ নিয়ে উপভোগ করছিলাম। আর সন্ধে হলেই এমন লাগে যেন দূরে পাহাড়টা একটা ডায়মন্ড নেকলেস পরে নিয়েছে, আর সেই ডায়মন্ডগুলো একদম ঝিকমিক করছে, আলোর দ্যুতি ঠিকরে বেরোচ্ছে যেন সেই নেকলেস থেকে। একদম দূর থেকে ওরকমই যে ভিউটা, যেটা আরও ভালো করে বুঝতেই এখানে কাছাকাছি আসা। আমি জানি না কতটা এখানে ভিজিবল হচ্ছে। খুব সুন্দর ওপরের দিকটা, ঠিক মনে হচ্ছে যেন ডায়মন্ড ঝিকমিক করছে, অপূর্ব দেখতে লাগে। আর এই পথটা ধরে যে হাঁটার এক্সপিরিয়েন্সটাও ভীষণ সুন্দর।
টায়রা, ডান দিকেরটা টায়রা।
কোনটা?
এই যে এদিকটা আবছা হয়ে আছে, কিন্তু বললো বটে, কিন্তু এদিক থেকে অত ভালো দেখা যাবে না, তাই না?
হুম হুম।
এদিকে গার্ড হয়ে যাবে গাছ।
এই যে ক্যাম্পাস, বিএসএফ এর শিলংয়ের যে অফিসার্স ক্যাম্পাস, ওর ভিতরেই আমরা রয়েছি। এবং এখান থেকে এই যে ভিউজটা, যেটা আমরা বারান্দা থেকে দেখি এবং খুব সুন্দর দেখতে লাগে, সেই ভিউজটাই আমরা সন্ধেবেলা যখন হাঁটতে বেরোনোর পক্ষে একেবারে আদর্শ সময়, এই রাস্তাটা ধরে একদম নির্জন, একেবারেই নির্জন, perfect sense of the term বলা যেতে পারে, তখন এখানে আমরা এসে আরও ভালো করে এই ভিউটাকে উপভোগ করি, যেটা দেখতে লাগে একেবারে এই অন্ধকারের বুক চিরে এই যে আলোগুলো, বসতির যে আলোগুলো ফুটে রয়েছে, একদম দূর থেকে যখন আমরা বারান্দা থেকে দেখি, ওই ওপরের যে অংশটা, আমি জানি না সেটা কতটা ভিজিবল হচ্ছে, সেটা পুরো দেখতে লাগে একদম ডায়মন্ড নেকলেসের মতো, একদম চিকচিক করে যেরকম ডায়মন্ডগুলো আলো পড়লে দূর থেকে ওটাকে একদম উপরের অংশটাকে ওইভাবেই দেখতে লাগে। এখান থেকেও বেশ কিছুটা বোঝা যাচ্ছে সেটা। আর আমরা এখানে এই সন্ধেবেলায় এটা সবসময়ই নির্জন অ্যাকচুয়ালি। এখানে যেহেতু আমরা এই টেরিটরির মধ্যে রয়েছি, উইদিন the campus, এই সেক্টরটা সবসময়ই খুব নিরিবিলি, নির্জন, অপূর্ব পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই ভিউটা এখানে বসে এনজয় করা, it's something amazing.
স্ট্যান্ডার্ডেও স্ট্যান্ডার্ডের থেকে তো আমরা নিজেদের অনেক উঁচিয়ে নিয়েছি আর কি। অভিজিৎ করেছিল, তাই না?
এক সেকেন্ড, আমি ভিডিও নিচ্ছি। তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আরে একটু জোরে কথাটা বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে? ধ্রুব, ধ্রুবর খুব ভালো লাগছে। বনি, বনির অপূর্ব লাগছে। ইয়েস। অ্যান্ড রানিমা
অনেক অপূর্ব।
অনেক অপূর্ব। আর কি যেন, কি যেন, কি যেন বলে একটা অদ্ভুত সুন্দর, আর না আর একটা কি যেন, কি ডিসেন্ট নাকি,
So beautiful, so
so beautiful, so elegant and looking like a wow.
so elegant, wow.
হ্যাঁ, looking like a wow. And now we will enjoy the wow scene.